দেশের ফুটবলের নতুন টুর্নামেন্ট চ্যালেঞ্জ কাপে প্রথম আসরে বসুন্ধরা কিংসের বাজিমাত। শুরুতে পিছিয়ে পড়লেও দুর্দান্ত এক প্রত্যাবর্তনের গল্প লিখে মোহামেডানকে হারালো তিন এক গোলে। নতুন একটি শিরোপা জিতে এবারে মৌসুম শুরু করলো তপু জিকোরা।
Challenge Cup ডেটে হলো বাংলাদেশের এই চব্বিশ পঁচিশ ফুটবল সিজনটা শুরু হচ্ছে
ঘরোয়া ফুটবলে উচ্ছ্বাসের জোয়ার, নতুন আকর্ষণ চ্যালেঞ্জ কাপে দেখা মিলল ফুটবল সমর্থকদের উন্মাদনা।
আজ থেকেই। এরপর রয়েছে Federation Cup, Bangladesh Premier League,
মুখোমুখি গেল মৌসুমের সেরা দুই দল bashundhara Kings ও মোহামেডান স্পোর্টিং ক্লাব।
ঠাসা সূচি।
এএফসি চ্যালেঞ্জ কাপে টানা তিন ম্যাচে হার, তপু মিগুয়েলদের আত্মবিশ্বাস তলানিতে গিয়ে ঠেকেছে।
নিয়ে গেছেন মিনহাজ রাফি, সেখান থেকে ইমানুয়েল সানডে
সেই সুযোগটাই কাজে লাগায় মোহামেডান। সাত মিনিটে সানডের ক্রস মোহামেডানকে উল্লাসে মাতান সুলেমান দিয়াবাতে।
বাঁ দিকটা ধরে আরো একবার সানডে বল ফেরত পেয়েছেন, সানডের ক্রস সুলেমান দিয়াবাতে, মোহামেডান আর্লি লিডে বসুন্ধরা কিংস অ্যারিনাকে স্তব্ধ করে দিয়ে খেলাটা খুব দ্রুত শুরুও করতে চাইছে না।
কিন্তু নাটকীয়তার তখনও ঢের বাকি। দ্বিতীয়ার্ধের সেরা ছন্দে বসুন্ধরা। বাষট্টি মিনিটে সমর্থকদের স্মোক ফ্লেয়ারের কারণে খেলা বন্ধ থাকে বেশ কিছুক্ষণ।
মাঠের যে গোলাপি আভা আপনি দেখতে পাচ্ছেন,
ড্রপ বলে শুরু হবে আবারও ম্যাচ।
ঘরোয়া ফুটবলে এর আগে যা খুবই কম দেখা গেছে।
বলা ভালো আসলে।
দশ মিনিট পর খেলা শুরু হতেই মিগুয়েল ফেরেরার ম্যাজিক।
মোমেন্টটা এনে দিতে পারবেন কিনা, এবং গোল দামাসেনো সেই মোমেন্টটাই এনে দিয়েছেন।
সাত মিনিটের ব্যবধানে দুই গোল, দুই গোলেরই যোগানদাতা এই ব্রাজিলিয়ান।
তপু বর্মন ইকুয়ালাইজ
তপু বর্মনের পর কিংসকে এগিয়ে নেন ফয়সাল আহমেদ ফাহিম।
সে কথায় আসছে মিগেল দামাসেনো, ক্রস করেছেন এবং সেখান থেকে ফয়সাল আহমেদ ফাহিম বসুন্ধরা কিংসকে এগিয়ে দিলেন এই ম্যাচে।
এরপর আর ম্যাচে ফিরতে পারেনি সাদা কালোরা। ম্যাচ শেষ হবার আগ মুহূর্তে মোহামেডানের হতাশা বাড়িয়েছেন মিগুয়েল ফেরেরা।
দামাসেনোর কাছ থেকে নেওয়া যায়নি। মিগেল দামাসেনো জয়ের জন্য, মিগেল দামাসেনো বসুন্ধরা কিংসকে দুই গোলের লিড।
তিন এক গোলে ম্যাচ জিতলেও ফুটবলারদের নিরাপত্তার ভাবনায় কিংস ম্যানেজমেন্ট। এর আগেও দর্শকদের উগ্র আচরণে ফিফার জরিমানার শিকার হয়েছে Bangladesh. Shamim Ahmed, Independent News, Dhaka.